তো আমি যখন আলমারি খুঁজতেছি খুঁজতেছি, আমার হাতে একটা ফাইল পড়ছে যে আমার বড় বোন হওয়ার পরে তখন আমি পেটে আসি। তখন আমার বাবা আমার মাকে রেখে সে আরেকটা রিলেশনে জড়ায়। তখন আমার মা আমাকে হওয়ার পরে এই কষ্টটা নিতে পারেনি। আমার মা তখন 4 দিনের মাথায় সে সুইসাইড করে। আমি আমার ফ্যামিলিতে অ্যাডপ্ট সন্তান এবং সেইটা সেই স্ট্যাম্পে সব লেখা ছিল।
এহতেশাম স্টুডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
2023 সালে আমি ইটালিতে আসি। আমার বাবা একজন ব্যাংকার ছিল। এখানে একটা কথা বলি, আমি আমার ফ্যামিলিতে অ্যাডপ্ট সন্তান ছিলাম। আমার বাবার কোনো ছেলে মেয়ে ছিল না। তখন আরেক জায়গা থেকে আমাকে তারা নিয়ে আসে অ্যাডপ্ট করে। আমি এই পরিবারে খুব ভালোভাবেই মানুষ হয়েছি, খুব আদর ছিল। আমার মা আমার পৃথিবী, আমার বাবার পৃথিবী আমি ছিলাম। যখন আমার 7 বছর বয়স, তখন আশেপাশে আসলে কি ভাইয়া কথা কখনো গোপন থাকে না। তখন না হুটহাট করে না দুই একটা কথা আমার কানে আসতো, কিন্তু আমার মা আমাকে সবসময় না সবার কাছ থেকে একটু চোখের আড়াল করে রাখতো যে আমার মেয়ে যেন এটা না জানে কখনো, যে আমরা ওকে দত্তক আনছি, এটা ও কষ্ট পাবে, ওর খারাপ লাগবে এই জিনিসটা। আমি একদিন হঠাৎ করে আমার নানু বাড়িতে গেছি বেড়াতে। তো এমনি যখন বেড়াতে যাই সবাই দেখতে আসে যে ওর মেয়ে এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে। তো কথায় কথায় শুনতাম যে আচ্ছা ওরে না ওইখান থেকে না আনছিল, এটা পালতো মেয়ে না। যখন এই কথাটা যখন ভাইয়া ফার্স্ট আমার কানে আসে, আমার ওই বয়সে আমি বোঝাতে পারবো না যে আমার কতটুকু খারাপ লাগছে। যাই হোক, ওখান থেকে চলে আসার পর আমার কাছে হঠাৎ করে কেন যেন মনে হইলো যে আমি এক কাজ করি, আলমারিতে আমি দেখি কিছু আছে কিনা। তো আমি যখন আলমারি খুঁজতেছি খুঁজতেছি, হঠাৎ করে ভাইয়া আমি আমার হাতে একটা ফাইল পড়ছে যে আমার বড় বোন হওয়ার পরে তখন আমি পেটে আসি, এবং পেটে আসার পরে তখন আমার বাবা আমার মাকে রেখে সে আরেকটা রিলেশনে জড়ায়।
জি।
তখন আমার মা আমাকে হওয়ার পরে এই কষ্টটা নিতে পারেনি। আমার মা তখন 4 দিনের মাথায় সে সুইসাইড করে
ওহো ওহো।
এবং সেইটা সেই স্ট্যাম্পে সব লেখা ছিল। তো যখন আমি ওটা পড়ার পর আমার মাকে আমি কিছু বলি না, আমি শুধু কান্না করি, এভাবে এভাবে কান্না করি। তখন আমার চাচাতো বোন আমার বাবাকে যা বলে যে বড় আব্বু মনে হয় জানছে। তখন বাবা আমাকে ডাইকা কাছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আমাকে বলে যে মা তুমি তো এখন বড় হইছো, আজ হলেও জানবা কাল হলেও জানবা, তোমাকে আমি একটা কথা বলি, মানুষের মুখে তুমি কেন শুনবা, তুমি কেন কষ্ট পাবা, তুমি আমার কাছ থেকে শোনো বাবা, তুমি কিন্তু আমার উরুস জাতের সন্তান না, কিন্তু তুমি আমার সন্তানের চাইতে কোনো অংশ কম না। এই কথাটা বলে আমার বাবা আমাকে জড়ায়া ধরে কান্না করে দেয়। তখন আমি আমার বাবাকে বললাম, বাবা জন্ম দিলে তো সব হয় না বাবা, যে কর্ম করে এটাই সবচাইতে বড়।
তো আপনাকে আমি চোখ খোলার পর আপনাকে আমি দেখছি বা আমার মাকে আমি দেখছি, আমার ওইটাতে কষ্ট না, কিন্তু আমার কষ্টটা কি বাবা জানেন, সবাই যখন আমাকে আঙুল দিয়ে দেখায় বলে যে ও পালিত মেয়ে, ওই কথাটা আমার খুব কষ্ট লাগে। কিন্তু বিশ্বাস করেন, আমি শুধু সবার কাছে একটু ভালোবাসা চেয়েছিলাম, আমি একটু ভালোবাসার পাগল, আমার খুব আদর ভালো লাগে, আমার ফ্যামিলি ভালো লাগে। ওই জিনিসগুলো থেকে না আস্তে আস্তে আমি বড় হইছি, বড় হইতে কিন্তু আমার কিন্তু কোনো অভাব ছিল না, আমি না চাইতে সব পাইতাম, ভালো রেস্টুরেন্টের খাবার, ভালো স্কুল কলেজে পড়াশোনা, ভালো ড্রেস আপ পরা, ভালো জায়গায় যাওয়া, সবকিছু ছিল যতদিন আমার বাবা বেঁচে ছিল।
জি
যখন আমার বাবা মারা গেছে তখন আমি সবার মানে আসল যে একটা রূপ থাকে মানুষের, চাচা বলেন, চাচি বলেন, মামা মামি বলেন, সবাই রূপটা আমি তখন দেখতে পারছি। আমার বাবা মারা যাওয়ার পর আমার চাচুরা সব দখল করে নেয়। তো এরপর থেকে ধরেন আমি তো নিজের মতন আস্তে আস্তে পড়াশোনা, তারপর মা আমাকে নিয়ে চেষ্টা করলো যে আমি কিভাবে আগাবো। আমার মা আমার হাতটা ছেড়ে যায়নি, আমার মা আমাকে বুক থেকে ফালায়নি, আমার মা আমাকে আগলায় রাখছে। আমার মা বলছে, আমার মার পৃথিবী এক সাইডে, আমি এক সাইডে। তো ওই জিনিসটা থেকে না আমার ভিতরে একটা জিদ তৈরি হয়ে গেছিল যে আমার জীবনে আমার অনেক বড় হতে হবে। তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে আসলে আমার ফ্যামিলি তো আছে, আমি অ্যাডপ্ট হয়েছি দেখে কি হয়েছে, আমার তো ব্লাড আছে, তারা তো ভালো পজিশনে, আমি কেন তাদের সাথে যোগাযোগ করি না?
জি জি।
আমি তাদের সাথে যোগাযোগ চেষ্টা করলাম, যোগাযোগ করে দেখলাম আমার তিনটা ফুপি, তারা সবাই দেশের বাইরে, দুজন কানাডাতে থাকে, একজন আমেরিকায় থাকে, আর আমার এক ফুপির কাছে আমার বড় বোন মানুষ হচ্ছে। ও এখানে আবার একটা কথা বলি, আমি তাদের সাথে যোগাযোগ কিভাবে করলাম, ওই যে আমাকে ফার্স্ট আমার বাবা মার কাছে দেয়, ওনার সাথে আমি প্রথমে যোগাযোগ করলাম এবং ওনার কাছ থেকে আমি সম্পূর্ণ কিছু জেনে অ্যাড্রেস নিয়ে তারপর আমি তাদের সাথে যোগাযোগ করলাম। আবার
আপনি কার কাছে প্রথম গেলেন?
আমার বড় চাচার ছেলের কাছে যাই, আমার চাচাতো ভাই। যখন আমি তার কাছে ফার্স্টে যাই, যাওয়ার পর সে আমাকে দেখে, মানে আল্লাহ আমি জানি না তার ভিতরে কি দিছে, উনি যথেষ্ট ভালো মানুষ, উনি আমাকে ধরে জড়ায় ধরে, মানে রক্তের একটা টান আছে না, মানে সে কান্না করে দেয়, বলতেছিল যে আমার কোনো ভাষা নেই, আমি কি বলবো, যে আমাদের রক্ত আজকে এইভাবে বড় হইছে, ভুল করলে চাচা করছে, আমাদের রক্ত তো করে নাই, আমাদের রক্ত করে, তোমাকে আমরা অনেক খুঁজছি কিন্তু আমরা পাই নাই, তোমাকে আমরা পাই নাই। অ্যাকচুয়ালি কি আমার বাবা মা আসলে আমাকে আনার পর তাদের একটা ভয় ছিল যে কখনো তারা আবার আমাকে
আবার নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই জন্য না আমাকে লুকায় লুকায় রাখতো, তারা কখনোই আমাকে দেখাইতো না। তো ওই সময়টা আমি ওখানে অনেক কান্নাকাটি করি, সে তো আমাকে আর ছাড়বে না। সে আমাকে জিজ্ঞেস করলো কি অবস্থা, আমি সবকিছু বললাম। বলার পর সে আমাকে বাসায় নিয়ে গেল এবং
আসার পর আমার আম্মুর হাতে ধরে খুব কান্না করলো। তখন বলল যে খালামুনি, আপনাদের যখন যেটা দরকার হয় যেভাবে হোক আমাকে বলে গেল, আপনি মনে করবেন যে আমি বেঁচে আছি এবং সারা জীবন আমি আছি আপনাদের জন্য। ও যেইভাবে চায়, যেইভাবে ও লাইফ ও পার করতে চায়, যেটা করতে চায় ওইভাবে করে।
তখন আমি হাসি দিয়ে ভাইয়াকে বললাম, এক আমি পড়াশোনা কন্টিনিউ করতে চাই, দুই আমি শেয়ার বিজনেস করব। তখন ভাইয়া আমার মুখের দিকে তাকায় থেকে হাসি দিল, হাসি দিয়ে বলল যে এই জন্যই বলে যে ব্লাড ব্লাডের মতনই হয়। মানে এই কথাটা বলার পর হ্যাঁ, তখন বললো যে that's good, তুমি করতে চাও আমি তোমাকে ধরায় দিচ্ছি।
<laughs>
ইভেন আমার যতগুলো অ্যাকাউন্ট ছিল, যেখানে যত টাকা লাগলো, বলো ঠিক আছে তুমি বাসায় বসে পড়াশোনা করো এবং এটা করো। বিশ্বাস করবেন না, আমি 3 মাসে আমার 30 লাখ টাকা বানাইতে আমার গায়ে লাগে নাই।
3 মাসে 30 লাখ?
7 মাসে বিশ্বাস করবেন না 1,35,00,000 টাকা আর্ন করছি।
My goodness.
যখন লাস্টে এই শেয়ার বিজনেসটা ধস নেমে গেল, তখন আমার ভাই বললো যে তুমি এখন অফ করে দাও।
Disaster, হ্যাঁ।
আমি বললাম ঠিক আছে।
হুম।
তখন আমি নিজে নিজে আমার এখানে একটা মামা, দূর সম্পর্কের আমাদের মামা হয়, ওনার মাধ্যমে আমি ইটালিতে আসি। আমার অলমোস্ট প্রায় 16.5 লক্ষ টাকা আমার গিয়েছে। তো ওই যে মামা, ওনার একটা রেস্টুরেন্টে আমি জব করি। তখন এইখানে এই লোকটা, ওনার নাম, উনি ওনার ফ্যামিলি নিয়ে এখানে থাকে। মিশতে মিশতে একটা সময় ভালো একটা গুড রিলেশন হয়ে যায়, মানে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।
জি জি
তখন সে আমাকে বলল যে একটা কাজ করতে পারো, তুমি যদি এখানে কোনো বাড়ি বা কোনো রেস্টুরেন্ট তুমি নিতে পারো, সেটার অ্যাবসেন্সে তোমাকে যদি পেপারস দেখানো হয়, তাহলে তুমি লিগ্যালিটি পেয়ে যাবা খুব দ্রুত এবং তুমি খুব দ্রুত সবকিছু করতে পারবা। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা আমি একটু সময় নেই, কিন্তু সে না আমাকে কোনো সময় দিচ্ছিল না, বারবার বলতেছিল, বারবার পোস্ট করতেছিল এবং সবকিছুতে আমাকে হেল্প করতেছিল। মানে এত ভালো মানুষ পৃথিবীতে আর ফেরেশতার মতো নাই। একটা সময় সে আমাকে বললো কি, আমি এখানে একটা জায়গা কিনবো, এক কাজ করি জায়গাটা কিনে তোমার নামে তো দেওয়া যাচ্ছে না, তবে রেস্টুরেন্টটা করে আমি তোমার নামে দিয়ে দিব, ঠিক আছে, যেহেতু 50-50 আমরা পার্টনার।
জি।
এরকম করতে করতে তখন আমার ভাই ভাবি সবাই এখানে আসলো আমার এখানে আমাকে দেখার জন্য। আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি তো এখানে একটা রেস্টুরেন্ট নিতে চাচ্ছি, তো আমার টাকা দরকার। সে বললো তোমার কত টাকা দরকার? তো আমি বললাম যে তুমি আমার 20,000 টাকা দাও, বাকিটা আমি ম্যানেজ করে নিব। তারপরে আমার ভাই যখন আমাকে 20,000 টাকা দিয়ে গেল, আমি তখন তাকে কি করলাম, 24.5 লক্ষ টাকা আসছে তখন।
বাংলাদেশি টাকায় কত এটা?
এবং সে যে আমার টাকাটা গনে নিছে সেটাও সম্পূর্ণ আমার ভিডিও আছে আমার কাছে। হ্যাঁ, তাকে কর্জ হিসাবে মানে ধার বাবদ আমি লিখে দিছি।
আপনি এ পর্যন্ত কত টাকা দিয়েছেন?
এই পর্যন্ত তাকে আমি প্রায় 67 লক্ষ টাকা দেওয়া হয়েছে টোটাল।
My goodness, 67 লক্ষ।
আর এখানকার 43,700 ইউরো দেওয়ার পরে সেটা সব প্রমাণ আমার কাছে আছে।
ওকে,
আমি যখন এটা যা হওয়ার পরে একটা সময় যখন আমি দেখলাম যে সে আমার টাকা তো দূরের কথা, সে বাড়ি কি মানে ওই জায়গাটা কিনা রেস্টুরেন্ট করছে এবং সেটা তার লোকের দ্বারা তার ওয়াইফকে এখানে বসাচ্ছে। এটা আমার টাকার রেস্টুরেন্ট, তুমি কেন তোমার নামে নিয়ে তোমার ওয়াইফকে বসাবা? এটা তো প্রশ্নই আসে না, তুমি আমার সাথে চিটিং করতেছো। এই এক কথা দুই কথায় তার সাথে আমার একটু গ্যাঞ্জাম লাগলো। আপনি বিশ্বাস করবেন না, যেই মানুষ এত ফেরেশতার মতন ভালো ছিল, এর মতন নিকৃষ্ট লোকের মানে ব্যবহার নাই। মানে আমার সাথে কি ব্যবহার, মানে পারে না সবাইকে হাতে ধরে ধরে বলছে যে আমি খারাপ। এই বাসাটা নেওয়ার জন্য, আমাকে এই বাসা থেকে নামানোর জন্য আমি প্রতিটা ভিডিও আপনাকে দিব। আমার বাসায় এসে আমাকে কত সিনকেট করছে, আমাকে মার, লাস্ট পর্যায়ে যখন আমার হাত তুলছে এই টাকা নিয়ে, আমার অনেক রক্ত হয়ে গেছিল, আমার এই কানের এই পর্দাটা ফেটে গেছিল এবং এখানে মারাত্মক ভাবে জখম হয়েছে। তখন আমার পুলিশ আমি কল করছি, তখন আমার বাসায় ক্যারাবিয়ান এসে আমাকে নিয়ে যায় এবং তখন আমি নারী নির্যাতন মামলা দিয়ে দিছি। এবং এই দেশে আইনগত সবচেয়ে বড় অপরাধ, মেয়েদের গায়ে হাত তুলতে পারে না। পরে আমি কিন্তু এত কিছু হয়েছে, আমি কিন্তু আমার বাসায় কাউকে বলি না, আমার বাসায় কিন্তু কেউ জানে না।
জি জি
আমার ফ্যামিলি তারা জানলে তারা বলবে তুমি চলে আসো, দরকার নাই। কিন্তু সে আমাকে আমার বাসা থেকে নামাতে চাইছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, আমাকে মারছে এবং সে টাকা নিচ্ছে সেটা। এবং সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমার যদি ফ্যামিলির সাপোর্টটা না থাকতো না, আমাকে মনে হয় এখানে নষ্টা মেয়ে বানা ছেড়ে দেওয়া হইতো, এরকম একটা অবস্থা ছিল। তো আমি শক্ত ছিলাম, আমার মন ও বল সবকিছু শক্তি ছিল, আমি সত্যি ছিলাম, আল্লাহ আছে। আর আমার যদি সত্যিকারের অর্থে কষ্টের টাকা হয়, টুডে এন্ড টুমরো আমার কাছে ফিরে আসতে হবে, এটা আমার আল্লাহর কাছে চাওয়া। আমি একটা জিনিস বলবো, আপনি ইউরোপ বলেন বা যেখানে বলেন, আপনি যে লোককে যত ভালো দেখবেন গুরু, এর চেয়ে জঘন্য লোক এই পৃথিবীতে আর নাই। আমরা প্রবাসীরা এদের মতন দালাল, এদের মতন বাটপার, তাদের কাছে প্রতারিত হই। অনেক লোক আছে তাদের জন্য প্রতারিত হয়ে তারা ধ্বংস হয়ে গেছে।
এরকম মহাকাব্যিক, এরকম মহা ঔপন্যাসিক ঘটনা মানুষের জীবনের যে গল্প থাকে, যেটা যে কোনো উপন্যাস, গল্প বা যে কোনো কাব্যকে হার মানায়। বাট দিন শেষে আমি বিশ্বাস করি you are a true fighter. অবশ্যই আমরা প্রার্থনা করি যে আপনি যেন জাস্টিস পান, এবং সেই সাথে যাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো আসলো পুরো স্টোরিতে, তাদের পক্ষ থেকে যদি কিছু বলার থাকে বলতে পারেন। বাট দিন শেষে সে ভালো থাকুক, সফল হোক, সেটা দারুণভাবে চাচ্ছি।
আমি একটা কথাই বলতে চাই যে আমার মতন সন্তান যেন কারো ঘরে না হয়। কারণ আমারও স্বপ্ন ছিল যে আমার একটা ভালো পরিবার থাকবে, আমিও পরিবারের কোলে থাকবো, বা আমিও বাবার আদর পাবো, মার আদর পাবো, স্নেহ পাবো। আমি তো কোনো অন্যায় করি নাই, আমার লাইফে কেন তো ধাক্কা আসবে?
I strongly disagree এই কথাটার সাথে। আপনার গল্পের রেশ ধরেই বলতেছি, this not all about biological father and mother, this all about বাবা এবং মা। যে জিনিসটা সে পেয়েছে, এরকম বাবা মা খুব কপাল করে মানুষের কপালে জুটে। আর আমাদের এই বাংলাদেশেই প্রায়শই দেখা যায় আবর্জনার পাশে মানুষ ফেলে দিয়ে আসছে। শুধু জন্ম দিলে বাপ মা হওয়া যায় না, বাপ মা হওয়ার জন্য সত্যিকারের বাবা মা হওয়ার সে মানসিকতার সে আইডিওলজি লাগে, যেটা তা কপাল করে পেয়েছিল। এবং আপনাকে সফল হতেই হবে। আপনার সফলতার সাথে আমাদেরও ভবিষ্যতের অনেক চিন্তা, অনেক ফিলোসফি, অনেক চাওয়া, অনেক ভালো লাগা মন্দ লাগা জড়িয়ে আছে। বিদায় নিচ্ছি আজ। প্রত্যেকটি প্রাণ ভরে উঠুক ভালো লাগা নিয়ে, আর প্রত্যেকটি হৃদয় শাসিত হোক শুধুই ভালোবাসা দিয়ে।